আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে ঢেঁড়স আর হচ্ছে আলু একসাথে মিক্স করে ভাজি। তো ভাজি রান্না করার জন্য প্রথমে একটি কড়াইয়ে তেল নিয়ে নিল। তেলগুলো গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তেলগুলো গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব কয়েকটা রসুনের কোয়া। আম্মু ছোট রসুনের কোয়া দিছে, তাই হচ্ছে কোয়াগুলোকে কুচি করে নেই। আপনারা যদি বড় রসুন দেন তাহলে কিন্তু অবশ্যই কোয়াগুলো কুচি করে দিবেন বা থেতো করে দিবেন। তারপর রসুনগুলো পোড়া পোড়া ভাব চলে আসলে সেখানে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার সময় আমার হাতে তেল ছিটকে পড়েছিল। আমি আমার হাতটাকে পুরো আধা ঘন্টা পানির মধ্যে ডুবিয়ে রাখছি, অথচ আমাদের মায়েরা প্রতিদিনই এরকম আঘাত সহ্য করে। আসলে মায়েদের কোনো তুলনাই হয় না। তারপর তেলের পেঁয়াজগুলোকে সামান্য নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দিব আলু কুচি, হলুদ গুঁড়ি। আম্মুরা যখন রান্নাবান্না করবে তখন অবশ্যই চেষ্টা করবেন আম্মুদের পাশে দাঁড়িয়ে বা বসে আম্মুদের সাথে গল্প করার জন্য। এতে কিন্তু আম্মুরা খুশি হয়ে যাবে, আপনি রান্না করুন বা না করুন। আসলে মায়েরা কিন্তু অল্প কিছুতেই খুশি হয়ে যায়। তো তারপর দিয়ে দিব সেখানে কাঁচামরিচ কুচি আর হচ্ছে টমেটো কুচি। টমেটোগুলোকে এরকম ছোট ছোট কুচি করে দিয়ে হয়েছে যাতে টমেটোগুলো গলে যায়। তারপর আলুগুলোকে ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে হলুদ আর মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিব। তারপর ঢাকনা দিয়ে দিব যাতে আলুগুলো হালকা সিদ্ধ হয়ে যায়। আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে সেখানে দিয়ে দিব ঢেঁড়স কুচি। ঢেঁড়সগুলোকে আম্মু এভাবে কুচি করেছে, আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করতে পারেন। ঢেঁড়স দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব, নাড়াচাড়া করার দরকার নেই। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে আম্মু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। যেহেতু এখানে পানি ব্যবহার করবে না, তাই হচ্ছে কিছুক্ষণ পর পর খুলে খুলে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। অবশ্যই চুলা ফ্লেম লোয়ে রাখতে হবে যাতে হচ্ছে ভাজিটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যেতে পারে, আর না হলে কিন্তু ভিতরে, সরি, নিচে দিয়ে লেগে যেতে পারে। তারপর আবারও নেড়ে চেড়ে আম্মু ঢাকনা দিয়ে দিচ্ছে। এভাবে আম্মু দুই তিনবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিল। তারপর যখন একদম সব কিছু সিদ্ধ হয়ে যাবে তখনই আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু বুঝে শুনে দিতে হবে, লবণ বেশি হয়ে গেলে কিন্তু ভাজিতে খেতে ভালো লাগবে না, যেহেতু ভাজির মধ্যে পানি দেওয়া হয় না তাই। যদি ঝোলালা কোনো তরকারি হতো তাহলে লবণ বেশি হলে সামান্য পরিমাণ পানি দিলেই হয়ে যেত। যেহেতু এখানে পানি দেয় না তাই হচ্ছে একটু বুঝে শুনে দিবেন, দরকার হলে কম দিবেন, তাও কিন্তু বেশি দিবেন না। তারপর ভালো করে নেড়ে চেড়ে নুনগুলোকে ভাজির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই তো রেডি আমাদের ভাজি। এখন উপর দিয়ে আম্মু ধনেপাতা কুচি ছিটিয়ে দিবে। ধনেপাতা কুচি আপনারা চাইলে ভাজি সিদ্ধ করার সময় দিয়ে দিতে পারেন, তবে উপর দিয়ে দিলে বেশি ভাল লাগে, তাই হচ্ছে আম্মু উপর দিয়ে দিছে। এই তো রেডি আমাদের রেসিপি। আল্লাহ হাফেজ।